মুখের ভিতরে যতগুলো দাঁত আছে সবগুলো ফেলে দিয়েছেন প্রিয় নবীর এশক এবং মহাব্বতে। আমার রসুলের বড় আশেক ছিলেন, বড় পাগল ছিলেন, এই জন্য আশেকদের কোনো মাসালা নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হজ করেছেন, আমাদেরকে হজ করতে উৎসাহিত প্রদান করেছেন। হাদিসে পাকের দিকে তাকালে দেখি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনে সর্বমোট হিজরতের পরে একবার হজ আদায় করেছেন, আর সেটি হচ্ছে বিদায় হজ। উমরা করেছেন চারবার। সর্বমোট রসুল উমরা করেছেন চারবার, হিজরতের পরে হজ করেছেন একবার। হিজরতের আগে কতবার করেছেন ইখতিলাফ আছে। কে কে বলছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর হজ করেছেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, কোরআনুল করিমের মধ্যে সর্বমোট ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত রয়েছে। মতান্তরে ছয় হাজার তিনশো আটচল্লিশটি, ভিন্ন মতে ছয় হাজার দুশো ছত্রিশটি আয়াত রয়েছে। আয়াত যাই হোক, এ সকল আয়াতের মধ্যে সর্বমোট পাঁচশত আয়াত রয়েছে সরাসরি বিধান সম্পর্কে, আহকাম সম্পর্কে। এই পাঁচশোটি আয়াতের মাধ্যমে আইন প্রণয়ন করা হয়েছে সরাসরিভাবে, বিধিবিধান সংক্রান্ত, আহকাম সংক্রান্ত, ল সংক্রান্ত আয়াত। যেমন আল্লাহ পাক কুরআনুল কারীমে প্রায় বিরাশি স্থানে নামাজের আইন প্রণয়ন করেছেন। বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এভাবে সালাত শব্দটি এবারাতুন্নাস ইশারাতুন্নাসের মাধ্যমে বিভিন্নভাবে প্রায় সাতশো বারের অধিক নামাজের কথা আল্লাহ জাল্লা শাহনুহু কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, উল্লেখ করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আইন যাকাতের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। গোটা কুরআনুল কারীমের মধ্যে প্রায় এভাবে বত্রিশটি জায়গার মধ্যে যাকাতের কথা এসেছে। এভাবে আল্লাহ জাল্লা শানুহু রোজা ফরজ হওয়ার বিধান কোরআনুল কারীমের মধ্যে সরাসরি দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের মাধ্যমে উম্মতে মুহাম্মদের উপর আল্লাহ পাক মাহে রমজানের একটি মাসের রোজাকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এভাবে নামাজ রোজা এর পাশাপাশি যাকাতের পাশাপাশি আল্লাহ পাক জিহাদের বিধান কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছে, ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান আর মাল দিয়ে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে তোমরা জিহাদ করো। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি জানতে জিহাদের গুরুত্ব কতটুকু, জিহাদের ফজিলত কতটুকু, আল্লাহ পাক বলছেন যালিকুম খায়রুল লাকুম, আল্লাহর রাস্তায় জিহাদ করা এটা হচ্ছে তোমাদের জন্য সর্বোত্তম আমল। বড় করে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের সূরা বাকারাতে আল্লাহ পাক বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর যুদ্ধ ফরজ। যুদ্ধ কি ফরজ? জিহাদ ফরজ। আল জিহাদু বাকিন মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে, এই জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতগুলির মধ্যে আল্লাহ পাক জিহাদের বিধান নিয়ে আলোচনা করেছেন। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে হজের বিধান হজ যে ফরজ সেটাও সুস্পষ্ট ভাষায় আল্লাহ পাক উল্লেখ করেছেন। কোরআনুল কারীমের সূরা আল ইমরান সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমাচ্ছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মানুষের মধ্যে যাদের তৌফিক আছে, মানুষের মধ্যে যাদের পয়সা করে আছে, টাকা পয়সা আছে, হজ করার, হজ ফরজ হওয়ার যে শরায়েতগুলো, এগুলো যদি পাওয়া যায়, তাহলে তাদের উপর ফরজ হচ্ছে আল্লাহ জাল্লা শানুহুর সন্তুষ্টি অর্জনের জন্য বাইতুল্লাহ হজ করা। বড় করে বলে সুবহানাল্লাহ। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। আর যে ব্যক্তি হজের এই ফরজিয়াতকে অস্বীকার করবে, ফরজ হওয়ার পরও করবে না, অস্বীকার করবে, আল্লাহ পাক বলছেন ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। আল্লাহ পাক স্রষ্টা সৃষ্টির ব্যাপারে বেপরোয়া। আল্লাহ জাল্লা শানু সৃষ্টিকুলের ব্যাপারে, ওই মানুষের ব্যাপারে জিম্মাদারি নিবে না, ওই মানুষ থেকে জিম্মাদারি উঠে যাবে। সুতরাং এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক সামর্থ্যবানদের উপর হজকে, হজ আদায় করাকে ফরজ করে দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলছেন, ঢালাওভাবে নামাজ যেমন প্রত্যেকের উপর, মোকাল্লাফ বিশ্বারা হলে, বালেক হলে, নারী পুরুষ প্রত্যেকের উপর নামাজ ফরজ, কিন্তু হজের ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে। কারণ নামাজ দুই ধরনের ইবাদত রয়েছে। কতগুলো ইবাদত হচ্ছে শারীরিক ইবাদত, আর কতগুলো ইবাদত আছে আর্থিক ইবাদত, আর কতগুলো ইবাদত আছে শারীরিক এবং আর্থিক উভয়ের সমন্বয় ইবাদত। সুবহানাল্লাহ। যেমন নামাজ, নামাজ এটা হচ্ছে দৈহিক ইবাদত। এই ইবাদত আঞ্জাম দিতে, এই ইবাদত করতে কোনো টাকার প্রয়োজন নেই, কোনো টাকার প্রয়োজন নেই। ইবাদতে বাদানি, ফিজিক্যালি ইবাদত। নারী পুরুষ সে যদি বালেক বালাগা হয়ে যায় তাহলে তার উপর নামাজ পড়া ফরজ, নামাজ আর ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে দৈহিক ইবাদত। আর কতগুলো ইবাদত আছে আর্থিক ইবাদত।
শরীরের কোনো প্রয়োজন নেই, দেহের কোনো প্রয়োজন নেই, টাকা থাকলেই, নেশাব পরিমাণ সম্পদ থাকলেই তাদের উপর ফরজ হয়ে যায়, সেটা হচ্ছে যাকাত। এই যাকাত হচ্ছে আর্থিক ইবাদত, শুধুমাত্র অর্থ থাকলে হবে। তাহলে নামাজ পেলাম শারীরিক ইবাদত, যাকাত পেলাম আর্থিক ইবাদত। কিন্তু আরেক শ্রেণীর ইবাদত আছে, এই ইবাদত করতে গেলে টাকাও লাগবে, শরীরও লাগবে। এটার নাম হচ্ছে কি হজ, বাইতুল্লাহর হজ করা। এ হজ এটা হচ্ছে দৈহিক এবং আর্থিক, ফিজিক্যালি ইকোনমিক্যালি উভয়ের সমন্বয়। শুধু টাকা থাকলে হবে না, আবার শুধু দৈহিকভাবে ফিট থাকলেও হবে না, দুটাই লাগবে। দৈহিক এবং আর্থিক ইবাদতের নাম হচ্ছে কি হজ। এই জন্য এখানে বলা হচ্ছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা, মানুষের মধ্যে ওই ব্যক্তি যিনি সক্ষম, মানিস্তাতা মান যে ব্যক্তি ইস্তাতা সক্ষম, ইলাইহি সাবিলা ওই হানে কাবা আল্লাহর ঘর পর্যন্ত যাওয়া আসা সবকিছু তার পক্ষে সম্ভব বা সক্ষম, ইস্তাতা। আবার এখানে আরো অনেক কথা আছে, শুধু টাকা আছে, দেহও ফিট আছে, কারণ হজ ফরজের জন্য আইয়াকুনা বালিগান আইয়াকুনা মুসলিমান, মুসলমান হতে হবে, বালেক হতে হবে, আইয়াকুনা বাসিরান আইয়াকুনা সহিহান, সুস্থ সম্পন্ন, আইয়াকুনা আকিলান, জ্ঞানবান হতে হবে। শুধু তাই নয়, আপনি যেখান থেকে হানে কাবায় হজ করতে যাবেন, ওই যাওয়া পর্যন্ত আসা পর্যন্ত রাস্তা নিরাপদ থাকতে হবে। রাস্তা যদি ঠিক না থাকে, আপনার টাকা থাকলেও শরীর ঠিক থাকলেও আপনার উপর হজ ফরজ নয়। যেমন যারা হজ করবে, এখন সব কিছু ঠিকঠাক আছে, আকাশপথ দিয়ে যাবে, বিমানে যাবে, বিমান পথ এখন নিরাপদ নয়, এক দেশ আরেক দেশের সাথে যুদ্ধ লাগছে, বিমানে যাওয়া সম্ভব নয়, ফানির জাহাজে যাওয়া সম্ভব নয়, এখন হেঁটে যাওয়াও সম্ভব নয়, রাস্তা নিরাপদ নেই, সুতরাং আপনার উপর হজ ফরজ নয়। এই জন্য হজ ফরজের ফরজ হওয়ার কতগুলো শর্ত আছে। টাকা পয়সা, শারীরিক, মানসিক, দৈহিক সবগুলো ঠিক থাকার পরেও রাস্তা নিরাপদ থাকতে হবে, তারপর আপনার উপর কি হজ ফরজ। এই জন্য আল্লাহ পাক এখানে বলছে মানিস্তাতা, যে ব্যক্তি সক্ষম হবে খানে কাবা পর্যন্ত যাওয়ার, সেই ব্যক্তির উপর ফরজ হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহকে পাওয়ার জন্য বাইতুল্লাহর হজ করা। বড় করে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, অনেকে আছে দৈহিকভাবে ঠিক আছে কিন্তু টাকা মোটামুটি আছে, মানুষের কাছে ভিক্ষা টিক্ষা করে যায়, এটাও ঠিক না। মানুষের কাছে ভিক্ষা করে হজ করা কোনো দরকার নেই। আবার কতগুলো মানুষ আছে মোটামুটি টাকা আছে, যে কোনোভাবে হোক আমার রসুলের রোজা শরীফ যাবে, এরকম কতগুলো আমার রসুলের আশেক আছে, পাগল আছে, আমার রসুলের বড় পাগল আশেক। এটাও মনে রাখতে হবে। আবার আশেকদের কোনো শরীয়তের কোনো বিধিবিধান নেই, পাগলদের কোনো মশালা নেই। পাগলদের উপর হজ ফরজ নয়, পাগলদের উপর নামাজ ফরজ নয়, পাগলদের উপর শরীয়তের বিধিবিধান ফরজ নয়। এন কতগুলো পাগল আছে আশেক, যেমন হযরত ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রিয় নবীর এশক এবং মহাব্বতে দন্দন মুবারক শহীদ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শরীয়ত কাউন্ট করে না। আপনি এমনি সুস্থ মস্তিষ্ক সম্পন্নে সম্পন্ন ব্যক্তি, আপনি ইচ্ছে করলে আপনার বডির যে কোনো একটা অঙ্গ হনন করতে পারেন না, শরীয়ত এটা কাউন্ট করে না। আপনি এমনি একটা দাঁত উঠায় ফেলবেন, আঙ্গুল একটা কেটে ফেলবেন, হ্যাঁ চোখ একটা নিয়ে ফেলবেন, কান একটা কেটে ফেলবেন, এই ধরনের সুযোগ ইসলামে কাউকে দেন নাই। কিন্তু হযরত ওয়াইসুল করনী একটা নয়, পুরো।